দেখেন ওই যে জুবাইর ভাই দাঁড়ায় আছে, ওনার ভিডিও করতেছে। এই যে অস্থির একটা জিনিস, এতে আবার টাচও কাজ করে ভাই, পেনও আছে এটার সাথে।
একদম নতুন লট আসছে আমাদের, টাচ স্ক্রিন, টাচ ল্যাপটপ, কলম আছে, চাইলে ড্রয়িং এর কাজ করতে পারবেন অনলাইনে।
এই সর্বনাশ ভাই।
12,900 টাকা,
ভাই এটা কিনলে তো আর মোবাইল কিনা লাগবো না, ট্যাবও কিনা লাগবো না, ল্যাপটপও কিনা লাগবো না, 3 in 1 কাজ একটা দিয়ে।
9,500 টাকায় laptop, এইচপির laptop, লেনোভোর laptop 9,500 টাকা।
HP laptop তাও আবার।
যারা ঢাকার বাইরে আছেন আপনারা চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন।
ওকে, হুম হুম,
কোডিং, প্রোগ্রামিং, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, যাদের রেঞ্জ কম, অ্যাজ লাইক নতুনের মতো কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 15,900 টাকা।
আচ্ছা আচ্ছা,
ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের American laptop 7490, Intel Core i5 এর 8 জেনারেশন, একদম ওপেন বক্স কন্ডিশনে যারা laptop চাচ্ছেন, এই যে কিবোর্ড ব্যাকলাইট অ্যাভেলেবেল আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা। আমার ভিউয়ার্সরা আসলে কিন্তু আরো মিনিমাম 500-1000 ডিসকাউন্ট চাই।
হ্যাঁ, এছাড়া কিন্তু একটা
ভাইয়ারা কিন্তু অলরেডি নিয়ে নিছে প্রোডাক্টগুলা।
হ্যাঁ, অবশ্যই হ্যাপি।
মানে আমাদের ভিডিওতে যেরকম থাকে ফিজিক্যালি এসে কিন্তু আপনার এরকম চেক করে দেখে শুনে ল্যাপটপগুলো নিতে পারবেন।
আচ্ছা, ওকে, thank you ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রিমিয়াম ক্যাটাগরির laptop, মাইক্রোসফটের সারফেস laptop, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, DDR4 এর 4 GB graphic, HP Elite Dragonfly, 15.5 inch display, 30,900 টাকা, একদম 15.6 ইঞ্চের নিউমেরিক কি সহ, Core i5 10 জেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
এটাও কি সম্ভব?
যারা ঢাকার বাইরে আছেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কন্ট্যাক্ট করলে বিস্তারিত জানতে পারবেন। ঢাকা মিরপুর 10 গোল চত্বরে আসলেই পাচ্ছেন মেট্রো রেল, মেট্রো রেলের পিলারগুলোতে নাম্বার দেওয়া থাকে। 252 নাম্বার পিলারের সাথেই রাব্বানি হোটেল, এটার দুই তলায় Foreign Laptop. সপ্তাহে 7 দিনই খোলা, সকাল 10 থেকে রাত 9টা পর্যন্ত।
ঈদের পরে কিন্তু ওনাদের শপ অলরেডি খোলা হয়ে গেছে, তো যারা ভাবছেন দু একদিনের মধ্যে আসবেন শপ খুলছে কিনা, চলে আসেন, শপ খোলা আছে।
তো 300 500 এখানে ভাই আছে হচ্ছে 9,500 টাকা, বুঝছেন? 100 200 500 টাকা করে,
কি জুবাইর ভাই, আপনি কি 9500 টাকা কি ঈদের সালামি পাইলেন নাকি এবার?
100 200 500 টাকা করে যারা ঈদের সালামি 9,500 টাকা পাইছেন আমার মতো, তারা কিন্তু laptop কিনতে পারবেন 9,500 টাকা।
এই টাকা দিয়ে কি হবে এখন? 9500 টাকায় laptop পাওয়া যায় ভাই?
ঈদের সালামির টাকা দিয়ে যারা laptop কিনতে চাচ্ছেন,
এত কম দামি laptop কি ভাই চলবে নাকি নিয়ে সাজিয়ে রাখতে হবে?
চলবে মানে ভাই এই দেখেন একটু আমি এখানে আরেকটা ডিভাইস দেখাই আপনাদের। এটা হচ্ছে মাত্র 12,900 টাকা,
12,900 টাকায়,
একদম নতুন লট আসছে আমাদের।
এতে আবার টাচও কাজ করে ভাই।
Touch screen, touch laptop, tab,
ভাই কি করলেন এটা? laptop পুরা 360 করে ফেলাইলেন, আবার tab.
এটা tab Plus professional laptop. আবার দেখেন এই যে সাথে কলম আছে,
হ্যাঁ হ্যাঁ রে ভাই, পেনও আছে এটার সাথে।
কলম আছে, চাইলে ড্রয়িং এর কাজ করতে পারবেন অনলাইনে, পেন সহ।
এই সর্বনাশ ভাই, টাচ তো অনেক রেসপন্সিভ।
আবার এখানে টাচ তো অনেক রেসপন্স হবেই, কালার কালেকশনও খুবই চমৎকার। আবার এই যে ক্যামেরা দেখেন, দুইটা ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা,
ওরে ভাই, এটা তো পুরা DSLR।
আবার হচ্ছে যে ব্যাক ক্যামেরা, ব্যাক ক্যামেরা,
অস্থির তো ভাই। এই জিনিস কই পাইলেন ভাই? ব্যাক ক্যামেরা আর দেখাই দিয়ে আবার করেন তো ভাই।
হ্যাঁ back camera, back camera, back camera,
এই রে ভাই দেখেন ওই যে জুবাইর ভাই দাঁড়ায় আছে, ওনার ভিডিও করতেছে। এই যে অস্থির একটা জিনিস, হ্যাঁ ব্যাক ক্যামেরাও আছে ভাই।
হ্যাঁ 12,900 টাকা,
এটা কিনলে তো আর মোবাইল কিনা লাগবো না, ট্যাবও কিনা লাগবো না, ল্যাপটপও কিনা লাগবো না, 3 in 1 কাজ একটা দিয়ে।
হ্যাঁ
12,000 কত টাকা?
12,900 টাকায় চমৎকার। এটা হচ্ছে লেনোভো গুগল ক্রোমের 500e,
আচ্ছা, কনফিগারেশনটা আরেকবার একটু বলে দেন।
Intel Celeron quad core processor, 4 GB RAM, DDR4 এর 2400 মেগাহার্টজের র্যাম পাচ্ছেন এটাতে। ইন্টারনাল স্টোরেজ থাকবে 32 জিবি, ব্যাটারি ব্যাকআপ কিন্তু মিনিমাম 5-7 ঘন্টা থাকবে।
5-7 ঘন্টা থাকবে।
আবার এটার সাথে কিন্তু আপনি গিফট পাচ্ছেন একটা mouse, mouse pad, shoulder bag, box, guarantee, software support সবকিছু। আর এই ডিভাইসটা কিন্তু একটা না, আমাদের এখানে দেখেন এই যে অনেকগুলা কোয়ান্টিটি আছে, সবগুলো সেম মডেলের অনেকগুলা কোয়ান্টিটি আছে।
আচ্ছা, হুম হুম হুম। মানে এগুলা কি সবগুলা সেম প্রোডাক্ট?
আপনারা শপে এসে দেখে বেছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 গোলচত্বরে আসলে পেয়ে যাচ্ছেন মেট্রো রেল, মেট্রো রেলের পিলার 252, এটার সাথে রাব্বানি হোটেল, এটার দুই তলায় Foreign Laptop, সপ্তাহে 7 দিনই খোলা আছে।
মানে
আর এরপরে হচ্ছে যাদের রেঞ্জ আরো কম, ওই যে 9500 টাকা, 9500 টাকায় laptop, এইচপির laptop, লেনোভোর laptop 9500 টাকা,
আচ্ছা, HP laptop তাও আবার, মানে এইচপি লেনোভো যেইটাই নেন ৯৫০০ টাকা, ঈদ সালামি অফার।
9500। এগুলো হচ্ছে গুগল ক্রোম হয়েছে না, ঈদ সালামি অফার, মাত্র 9500 টাকা।
আচ্ছা আচ্ছা, বাহ।
এগুলোতে আপনি Zoom meeting, YouTubing, online class, Facebooking, digital marketing বা অনলাইনে সকল ধরনের কাজই করতে পারবেন।
আচ্ছা, এক কথায় আপনি যদি অনলাইন বেসিস কাজ করতে চান সেই ক্ষেত্রে এটা নিতে পারেন।
এক কথায় হ্যাঁ, একদম সুপার স্লিম। আমি থিকনেসটা দেখাই একটু, একেবারে দেখেন super slim, type C charging system, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র 9500 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম অস্থির অস্থির। ওকে, চমৎকার।
এটাও কিন্তু 9500 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন দিয়ে এই ডিভাইসগুলো আমাদের কাছে আছে। যারা হচ্ছে ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, ডিজিটাল মার্কেটিং পারপাসে, যেটা হচ্ছে রেড কালার, এখানে আপনার red colour, purple colour, blue colour, এগুলোর কিন্তু অনেকগুলো কালার ভেরিয়েশন আছে, ব্ল্যাক কালার, সবগুলোই কালারফুল ডিভাইস।
হুম, আচ্ছা, লাল টুকটুকে laptop. আচ্ছা দেখেন। হুম, আচ্ছা,
ইন্টেল সেলেরন কোয়াড কোরের 10 জেনের সমমান প্রসেসর, 4 জিবি র্যাম DDR4 এর, 2 জিবি গ্রাফিক্স, 128 জিবি SSD, একদম সুপার স্লিম, সুপার ফ্রেশ।
হুম, আচ্ছা,
এই চমৎকার ল্যাপটপটাতে আপনি freelancing, outsourcing, video editing, photo editing এর কাজ শিখতে পারবেন, করতে পারবেন। এক কথায় যারা ফ্রিল্যান্সিং এর কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। মাত্র 12,900 টাকা।
১২,৯০০ টাকা।
12,900 টাকায় যারা সকল ধরনের কাজের উপযোগী একটা laptop চাচ্ছেন তাদের জন্য এখানে বেশ কয়েকটা কালার ভেরিয়েশন আছে, শপে এসে দেখে বেছে নিতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে, হুম
যারা ঢাকার বাইরে আছেন আপনারা চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনের ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন।
হুম। তো যারা ভাবছিলেন ভালো মানের laptop কম দামে কোথায় পাবেন, ঈদের সালামি অফার কিন্তু চলতেছে। ঈদের পরবর্তী ওনাদের কিন্তু শপ অলরেডি খুলে ফেলছে এবং দোকান খোলা আছে, আপনি চাইলে এখনই ভিজিট করতে পারেন, আজকেই চলে আসতে পারেন।
এই যে আরেকটা টু ইন ওয়ান laptop, এটাও ট্যাব, যে আপনি যখন টাইপিং এর কাজ করবেন তখন কিন্তু আপনার কিবোর্ডের প্রয়োজন পড়বে না, অন স্ক্রিন কিবোর্ড দিয়ে টাইপ করতে পারবেন, যেদিকে ঘোরাবেন সেদিকে ঘুরবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
আর এটা কিন্তু আপনার প্রফেশনাল laptop মোডে নিয়ে ইউজ করতে পারবেন।
চমৎকার।
কন্ডিশনটা দেখেন একবার, অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop, Dell Latitude American laptop, full fresh কন্ডিশনে, আইপিএস প্যানেলের colour booster, Gorilla Glass touch screen laptop.
হুম, আচ্ছা,
এটা হচ্ছে ইন্টেল পেন্টিয়াম কোয়াড কোরের 10 জেনের সমমান processor, 4 GB RAM, 2 GB graphics, 128 GB SSD, মাত্র 15,900 টাকা।
বাহ।
15,900 টাকা এই ল্যাপটপটাতে আপনি কোডিং, প্রোগ্রামিং, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, যাদের রেঞ্জ কম, বাজেট কম বাট পছন্দ অন্যরকম, তাদের জন্য এই ডিফারেন্ট ক্যাটাগরির এই ল্যাপটপগুলা অ্যাজ লাইক নতুনের মতো কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 15,900 টাকা।
যাদের হুম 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 আচ্ছা আচ্ছা, চমৎকার।
যাদের রেঞ্জ আরেকটু বেশি আছে তারা এই সেম ল্যাপটপটারই 8 জিবি ভ্যারিয়েন্টটা নিতে পারেন।
হুম আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 8 জিবি র্যামে, একটা দুইটা না, এখানে কিন্তু অনেকগুলো আছে, এগুলো অনেকগুলো আছে।
হুম আচ্ছা, কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
ব্যাটারি ব্যাকআপ চেক চলতেছে, এখনো চেক করা হয় নাই কমপ্লিটলি।
হুম
8 জিবি র্যামের গুলো নিতে পারবেন। আর এছাড়া কিন্তু আমাদের কাছে অনেক laptop আছে। আচ্ছা, আমরা একটু রেগুলার কনফিগারেশনে ভারী কাজের উপযোগী laptop দেখি।
আচ্ছা, যারা একেবারে গ্রাফিক্স বা ভিডিও এডিটিং করবে।
এইচপি ব্র্যান্ডের EliteBook series Germany laptop 840, 840 একদম জনপ্রিয় laptop, Intel Core i7 variant, Intel Core i7 এর 5th generation.
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 8 GB RAM, 4 GB graphics, 128 SSD, একদম ultra slim, full fresh, metal body, metal and black colour কম্বিনেশনে, কিবোর্ড ব্যাকলাইট অ্যাভেলেবেল।
হুম
এটাতে কিন্তু আপনার র্যামের স্লট দুইটা, ডুয়েল র্যাম ডুয়েল স্টোরেজ, মাত্র 20,900 টাকায় Core i7 এর 14.1 ইঞ্চ ডিসপ্লে দিয়ে এই চমৎকার ল্যাপটপটা আপনি ভারী কাজের জন্য নিতে পারেন।
আচ্ছা, বাহ। আচ্ছা, কেউ যদি চান যে আপনি ল্যাপটপটা কিনছেন, 6 মাস পরে কাস্টমাইজ করবেন, র্যামটা আপডেট করবেন, এসএসডিটা আপডেট করবেন, সেক্ষেত্রে এটা নিয়ে নিতে পারেন। 8 জিবি র্যাম থেকে আপনি চাইলে 32 জিবি একসময় করে নিতে পারবেন।
এই যে র্যামের স্লট অলরেডি ফাঁকা আছে, র্যামের স্লট ফাঁকা আছে, এসএসডি স্লট ফাঁকা আছে, সেটা আপনি র্যাম এসএসডি আরো বাড়াইতে পারবেন।
তো দেখেন এই যে, ওকে, সেক্ষেত্রে মিড বাজেটের মধ্যে চিন্তা করলে অ্যারাউন্ড 20-এর আশেপাশে চিন্তা করলে এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারতেছেন আপনি।
হ্যাঁ, এছাড়া কিন্তু আমাদের কাছে আপনারা ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের আমেরিকান laptop, এই যেটা হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউডের 7490, Intel Core i5 এর 8 জেনারেশন, একদম ওপেন বক্স কন্ডিশনে যারা laptop চাচ্ছেন, এই যে কিবোর্ড ব্যাকলাইট অ্যাভেলেবেল আছে, ফুল ফ্রেশ অ্যাজ লাইক নতুনের মতো কন্ডিশন, Core i5 এর 8 জেনারেশনের processor, 8 GB RAM, DDR4 এর 4 GB graphics, 256 GB SSD, একদমই ultra slim, full fresh condition.
হুম আচ্ছা, হুম আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 8 generation. হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা ভিডিও এডিটিং, গ্রাফিক ডিজাইন, ভারী কাজ করতে চান, এক কথায় অ্যান্ড্রয়েড স্টুডিও, iOS developing বা গেমের ইন্টারফেস ক্রিয়েট করবেন, ভারী ভারী কাজের জন্য কিন্তু আপনার মিনিমাম Core i5 8 জেনারেশনে গেলে হয় কি, প্রসেসরের কোর পাচ্ছেন 4টা, থ্রেড পাচ্ছেন 8টা, L3 পাচ্ছেন 6 MB।
হুম হুম আচ্ছা,
ভারী ভারী কাজ ইজিলি করার যে স্মুথনেসটা সেটা কিন্তু আপনি 8 জেনারেশনে পেয়ে যাচ্ছেন।
হুম
আরেকটা 8 জেনারেশনের laptop ডেল HP Lenovo নিতে গেলে মোটামুটি 28-30 বাজেট করতে হয়, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 26,900 টাকা।
হুম 26,900।
26,900 টাকায় একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, আর আমার ভিউয়ার্সরা আসলে কিন্তু আরো মিনিমাম 500-1000 ডিসকাউন্ট চাই।
হ্যাঁ, টাচ স্ক্রিন laptop পেয়ে যাচ্ছেন i5 8 gen 26,900, আর এটা নন টাচটা পেয়ে যাবেন মাত্র 25,900 টাকা।
চমৎকার। এই যে ভাইয়ারা কিন্তু অলরেডি নিয়ে নিছে প্রোডাক্টগুলা।
আর এছাড়া কিন্তু
তো ভাইয়া কেমন লাগছে প্রোডাক্টটা নিয়ে?
অনেক মাশাআল্লাহ, অনেক সুন্দর।
অনেক ভালো লাগছে, মানে দেখলাম।
আচ্ছা, মানে আপনি হ্যাপি তো নিয়ে প্রোডাক্টটা?
হ্যাঁ, অবশ্যই হ্যাপি।
মানে আমাদের ভিডিওতে যেরকম থাকে ফিজিক্যালি এসে কিন্তু আপনার এরকম চেক করে দেখে শুনে ল্যাপটপগুলো নিতে পারবেন।
আচ্ছা, ওকে, thank you ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইচপি এলিট বুকে যাই আমরা।
হুম।
এইচপি এলিট বুক ফোর ফিঙ্গারের লেটেস্ট লোগো, যারা একদম open box brand new laptop চাচ্ছেন, 840 G8, Core i5 এর 11 জেনারেশন, আমাদের কাছে 16 512 ভেরিয়েন্ট একদম বক্স কন্ডিশনে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা। হুম।
এছাড়া কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন G9, G9, একবারে G9।
চমৎকার। হুম।
আমরা শুরুতেই কিন্তু G9 G7 এ চলে গেলাম।
Update যারা চান। হুম।
একদম লেটেস্ট রাইজেন 5 এর 5000 সিরিজ, হেক্সা কোরের প্রসেসর, 12 কোর, 6 কোর 12 থ্রেড। এই ল্যাপটপগুলা একদম সুপার স্লিম, না না, একদম পানির দামে দিয়ে দেবে এগুলা।
ভাই দাম তো অনেক বেশি হবে মনে হয়।
আপনারা শপে আসলে ল্যাপটপগুলো দেখে বেছে নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়া হচ্ছে 840 G6, 840 G6, 840 G6, 840 G6, 840 G6, মাত্র 27,900 টাকা।
কয় পিস লাগবে? কত? 27,900।
27,900, একদম নতুনের মতো কন্ডিশন, অ্যাজ লাইক বক্স কন্ডিশনে কোর i5 এর 8 generation, 8 256 variant, keyboard backlight, finger sensor, ডিসপ্লেতে শিওর ভিউ, অ্যাজ লাইক নতুনের মতো। ব্যাটারি ব্যাকআপ 5-7 ঘন্টা থাকবে। i5 8 gen, 8 256 variant, একদম নতুনের কন্ডিশনে এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, আপনারা শপে এসে বেছে নিতে পারবেন।
চমৎকার।
আর এছাড়া হচ্ছে যারা একটু ডিফারেন্ট laptop চাচ্ছেন, প্রিমিয়াম ক্যাটাগরির laptop, মাইক্রোসফটের সারফেস laptop, Microsoft surface laptop, এগুলো কিনতে গেলে মোটামুটি লাখ টাকা বাজেট করতে হয়।
হুম।
আমাদের কাছে পেয়ে যাবেন 38,900 টাকা।
চমৎকার।
কোর i5 এর 8 generation, 8 GB RAM, DDR4 এর 4 GB graphics, 256 SSD, 4K রেজলিউশনের touch screen display, পুরোটাই কিন্তু আপনার লেদার প্রোটেক্ট করা।
লেদার প্রোটেক্ট করা এগুলো তো।
এটা তো কিন্তু আপনার ফেস লক সেন্সর অ্যাভেলেবল। একদম সুপার স্লিম, অ্যাপল ম্যাকবুক এয়ারের মতো সুপার স্লিম, সুপার ফ্রেশ। আর এগুলো নিয়ে আলাদা করে বলার মতো কিছু নাই।
হুম। আচ্ছা।
মাইক্রোসফটের ওয়ার্ল্ড ওয়াইড একদম টপ পাঁচটা ব্র্যান্ডের মধ্যে এটা কিন্তু একটা।
হুম। আচ্ছা,
একদম সুপার ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা laptop 3, laptop 4 আরো আপডেট নিতে চান, আমাদের কাছে সেগুলো পেয়ে যাবেন। laptop 3, laptop 4 সবগুলো অ্যাভেলেবেল আছে।
আর সারফেসে কিন্তু RAM, SSD সব বিল্ট ইন থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি পারফরমেন্সটাও অনেক বেশি বেটার পাবেন।
আপনার black colour, white colour, হ্যাঁ, চমৎকার পারফরমেন্স পেয়ে যাবেন। HP elite dragon fly, HP elite dragon fly একদম ওয়েটলেস laptop।
dragon fly.
যারা ওয়েটলেস ডিভাইস চাচ্ছেন, super slim, super fresh, Core i5 এর 8 generation, 8 256 variant, 360 convertible, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে এই ডিভাইসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 44,900 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, এখানে একটা জিনিস আমার বলার আছে, আপনি একটা 8 জেনারেশনের প্রোডাক্ট কিন্তু 25,000ও পাচ্ছেন, আবার 44,900তেও পাচ্ছেন। এখানে আপনার বুঝতে হবে, মানে 8 জেনারেশন হলেই হবে না, ফিলটা কিন্তু আসবে 13 জেনারেশনের মতো।
হ্যাঁ, এক একটার বিল্ড কোয়ালিটি এক এক রকম। এছাড়া হচ্ছে আপনার রাইজেনে গেমিং laptop যারা চাচ্ছেন, গেমিং প্রসেসর রাইজেন 5 এর 4000 সিরিজ, 16 GB RAM, 512 GB SSD, 8 GB রাইজেনের graphics, মাত্র 35,900 টাকা।
হুম।
অ্যাজ লাইক নতুনের মতো ব্র্যান্ড নিউ কন্ডিশনে G7 পেয়ে যাচ্ছেন, 16 512 ভেরিয়েন্ট, রাইজেনের 8 জিবি রাইজেনের গ্রাফিক্স সহ।
বাইরে বাইরে। হুম। এখন কথা হচ্ছে এটা যে আপনি ঈদের আগে 38 39 সেল করছেন, তারা দেখলে তো ভাই এখন মন খারাপ করবে।
এখন তো ঈদ শেষ, এখন ঈদের অফারও শেষ, এখন রেগুলার প্রাইসের সাথে অবশ্যই ডিসকাউন্ট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। ওকে।
এর বাইরেও কিন্তু আমাদের কাছে এলিট বুক সিরিজের মধ্যেও গেমিং প্রসেসর আছে।
আচ্ছা।
HP elite বুকের G7 Ryzen 5 4000 series, 14.1 inch display, 16 GB RAM, 8 GB রাইজেনের graphics, একদম চিকন বর্ডারের মধ্যে, চিকন বর্ডারের মধ্যে ব্যাং ওলুফসনের sound quality, finger sensor available আছে, type C port, Ethernet port, HDMI port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন 34,900 টাকা।
হুম হুম 34,900।
34,900 টাকায় এই চমৎকার ল্যাপটপটা আমাদের থেকে আপনারা চাইলেই দেখে বেছে নিতে পারবেন।
আচ্ছা।
যারা একটু বড় স্ক্রিনের laptop চাচ্ছেন, 15.5 inch display, 15.6 inch numeric key সহ, কোর i5-এর 10 জেনারেশন, মাত্র 30,900 টাকা।
হুম হুম 30,900,
15.5 ইঞ্চি ডিসপ্লে 30,900 টাকা, একদম 15.6 ইঞ্চের নিউমেরিক কি সহ, কোর i5 10 জেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, একদম ফুল ফ্রেশ কন্ডিশন দিয়ে আমাদের কাছে এই ডিভাইসগুলো আছে।
এটাও কি সম্ভব?
যারা ভিডিও এডিটিং, গ্রাফিক ডিজাইন বা ভারী কাজ করতে চান, তাদের জন্য কিন্তু 15.6 আর আপডেট কনফিগারেশনটা অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট।
হুম
বাট যারা 15.5 ইঞ্চি ডিসপ্লে একটু কমের মধ্যে নিতে চাচ্ছেন, আমাদের কাছে আপনারা মাত্র 25,000-এর মধ্যে 24,900 টাকায় পেয়ে যাবেন 15.5 ইঞ্চি ডিসপ্লে দিয়ে 850 G3, numeric কি সহ, Core i5 6 gen, 8 GB RAM, DDR4-এর 2100-3300 মেগাহার্টসের র্যাম, র্যামের স্লট দুইটা, আপনি চাইলে এটা তো র্যাম আরও আপডেট করতে পারবেন।
আচ্ছা। হুম হুম
স্টোরেজ হচ্ছে 256 জিবি, স্টোরেজের স্লটও দুইটা, আপনি চাইলে এসএসডি, হার্ড ডিস্ক একই সাথে একই সময়ে দুইটা স্টোরেজ এটাতে রান করতে পারবেন।
হুম ওকে।
অ্যাজ লাইক নতুনের মতো কন্ডিশনে এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 24,900 টাকা। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক ভেরিয়েশন আছে, যার রেঞ্জ যেরকম আপনি শপে এসে দেখে বেছে এই ডিভাইসগুলা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম
স্টুডেন্ট বাজেটে যারা laptop সার্চ করতেছেন, তাদের জন্য IPS panel, touch screen, colour booster display দিয়ে এই চমৎকার ল্যাপটপটা এক কথায় ব্র্যান্ড নিউ কন্ডিশনে 360 ভাঁজ করে এটাও ট্যাব আকারে ইউজ করা যাবে।
আচ্ছা। হুম
চাইলে অন স্ক্রিন কিবোর্ড দিয়ে টাইপিং এর কাজ করতে পারবেন, যেদিকে ঘুরাবেন ওদিকেই ঘুরবে।
হুম
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কোর i5-এর 8 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, মাত্র 30,900 টাকা। 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি পাচ্ছেন 35,900 টাকা। আবার 16 256 পেয়ে যাবেন মাত্র 32,900 টাকা।
চমৎকার, মানে বাজেট যেমনই হোক টেনশন নাই।
আর এর বাইরে অনেক laptop আছে, আপনারা শপে আসেন, দেখে শুনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন, সেক্ষেত্রে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কন্ট্যাক্ট করলে বিস্তারিত জানতে পারবেন।
ভাই, ঈদের আগে যে শিপমেন্টগুলো আসলো ওইগুলো কি সব সোল্ড আউট নাকি আছে এখনো?
না না না, আমরা তো ভাই ঈদে চাঁদ রাতে সব কিছু বক্সে ভরে বাসা চলে গেছে না, এখন আবার আসছি, কিছু সংখ্যক laptop ডিসপ্লেতে রাখছি, আবার কিছু সংখ্যক বক্সে এখনো আছে।
আচ্ছা
তো আমরা এখন আপনার আনবক্সিং যে এরকম না, এগুলো অনেক কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা, আমরা জাস্ট দেখাই দেই। আচ্ছা আচ্ছা। হুম হুম।
যেরকম বক্সে যে ল্যাপটপগুলো আছে এগুলোর অনেক কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা, কি কি প্রোডাক্ট আসছে নতুন?
যেরকম এগুলোর নতুন বলতে অলরেডি মনে হয় দেখাই ফেলছি, তারপরে একটু দেখার চেষ্টা করতেছি।
আচ্ছা, আর ভাই কেউ প্রোডাক্ট নিলে অবশ্যই বক্স সহ তো নিতে পারবে নাকি?
হ্যাঁ, এরকম বক্স থাকবে, ব্যাগ থাকবে, চার্জার, পাওয়ার কেবল সবকিছু থাকবে।
আচ্ছা, বক্স প্যাকেজিং, অরিজিনাল চার্জার সব কিছু সহই নেবে নাকি?
হ্যাঁ, সবকিছু থাকবে।
ঠিক আছে, তো যারা কুরিয়ারে নেবেন তাদেরও টেনশন নেই, ওনারা বক্স করে প্রোডাক্ট।
এই যে চমৎকার ডিভাইসগুলো ভাই, এই যে আপনার পেন সহ, পেন সহ, পেন সহ, পেন সহ 12,900 টাকা।
আচ্ছা, এটা তো আমরা ভিডিও শুরুতে দেখাইছিলাম 12,500 যে। আচ্ছা, 12,900।
টাচ স্ক্রিন laptop, যারা laptop চাচ্ছেন যেটা ট্যাব আকারে ইউজ করবে, এটা ক্রোম ওএস এর laptop, 360 ট্যাব আকারে ইউজ করতে পারবেন।
হুম হুম 360 টাচ ট্যাবের মতো চালানো যায়।
ডুয়েল ক্যামেরা আছে, দুইটা ক্যামেরা পাবেন।
আচ্ছা আচ্ছা
আমি আবার একটু দেখাই দিই যেহেতু অন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
টাচ রেসপন্স কিন্তু অনেক ফাস্ট, অনেক ফাস্ট, মানে আপনি প্রত্যেক ক্লিকে ক্লিকে চার্জ নাই।
হুম
তারপর আমি ব্রাইটনেসটা একটু বাড়ায় দেখানোর চেষ্টা।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এই laptop গুলো আমাদের কাছে অনেক আছে।
আর কাম হবো না।
360 ভাঁজ করতে পারবেন, ট্যাব আকারে ইউজ করতে পারবেন, প্রফেশনাল laptop মোডে নিয়ে ইউজ করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপও লং টাইম পাবেন।
আচ্ছা, হুম, ডিসপ্লেটাও কিন্তু বেশ চমৎকার, একদম ব্রাইট ডিসপ্লে।
হ্যাঁ, মানে এটার মজার বিষয় হচ্ছে আবার ক্যামেরাও আছে দুইটা।
আচ্ছা আচ্ছা, অস্থির।
মানে এত কমে এই ক্রোমবুকের যে laptopগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 12,900 টাকা।
হুম হুম। আচ্ছা, যাদের এই বাজেটের মধ্যে, কারণ অনেকে নিতে চান 10, 12, 15 বাজেটের মধ্যে অনেকে laptop নিতে চান বা বাচ্চাদেরকে গিফট করতে চান বা আপনি পার্সোনাল ইউজের জন্য নিতে চান, সেক্ষেত্রে নিয়ে নিতে পারেন। ডেল, HP এইগুলা বিভিন্ন ব্র্যান্ডের 9500 থেকে শুরু করে।
হ্যাঁ, এই যে 9,500 টাকা, 9,500 টাকা, 9,500 টাকা laptop.
আচ্ছা, বলতে বলতে বের হয়ে গেছে নাকি? আচ্ছা আচ্ছা, পেন্টিয়াম সিলভারের নাকি এটা?
এটা ইন্টেল সেলেরন কোয়াড কোরের প্রসেসর, 4 GB RAM, 32 GB internal ROM, battery backup 5-7 ঘন্টা থাকবে, একদম ফুল ফ্রেশ, এখনো ক্লিন করা হয় নাই, ময়লা লেগে আছে, আমরা এগুলো পরিষ্কার করে ডিসপ্লে করে রাখবো।
আচ্ছা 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 আচ্ছা
এটাও নিতে পারবেন মাত্র 9,500 টাকা।
আচ্ছা।
9,500 টাকায় এই চমৎকার ডিভাইসটা আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, আপনারা শপে এসে বেছে নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এছাড়া হচ্ছে না, এখনো আছে,
তো জাদুর বাক্স শেষ হয় নাই, আরো আছে? এটা আবার কি লেনোভো নাকি?
এটাও ওই যে সেম টাচ স্ক্রিন যে laptop টা, এই টাচ স্ক্রিন 360 ভাঁজ করা যাবে, Tab mode, professional laptop mode দুইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা।
আর এটাতে কিন্তু আপনার পোর্ট ফ্যাসিলিটিস আপনার টাইপ সি পাচ্ছেন, USB 3 পাচ্ছেন, SD কার্ডের স্লট, ইয়ারফোন পোর্ট, থিকনেসটাও অনেক কম।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
এর পাশে টেবিল লক, টাইপ সি, আরেকটা USB 3, power button, volume navigation key, side থেকে আপনি ভলিউম কন্ট্রোল করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা।
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে এই ডিভাইসগুলো 12,900 টাকা, সাথে আবার আপনার কলম থাকবে।
হুম, ওকে। আচ্ছা, তো যাদের এগুলো প্রয়োজন হয় ওনাদের কাছে হিউজ কোয়ান্টিটি রয়েছে। আপনার বাজেটটা যদি 12,900 টাকার মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে এই প্রোডাক্টটা দেখতে পারেন, এক্সপিরিয়েন্স করলে আমার কাছে মনে হয় যে বেটার হবে। আপনি শপে আসেন সরাসরি। তো ভাই আমরা ভিডিওটা মনে হয় শেষ করতে পারি নাকি?
হ্যাঁ, আবার একটু দেখেন, এই যে টাচ রেসপন্স অনেক ফাস্ট, অনেক ফাস্ট।
আচ্ছা, টাচ রেসপন্সটা একটু দেখাই দিই, দেখেন। হুম হুম,
যখন ট্যাব মোডে নিচ্ছেন তখন এই যে ট্যাবের মতো হয়ে যাচ্ছে, ট্যাব প্লাস laptop দুইভাবে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডিসপ্লে রেজলিউশন খুবই সুন্দর, আপনি সেটা কিন্তু অনলাইন ড্রয়িং করতে পারবেন, এই যে পেন দিয়ে অনলাইন ড্রয়িং এর কাজগুলো ইজিলি করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা
আর laptop এর কন্ডিশনগুলো কিন্তু ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই, একদম নতুনের মতো কন্ডিশন।
আচ্ছা। হুম,
দুইটা ক্যামেরা, দুইটা ক্যামেরা আছে laptop এ, ফ্রন্ট ক্যামেরা আবার হচ্ছে আপনার এই যে ব্যাক ক্যামেরা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম, আচ্ছা দেখেন চমৎকার,
ব্যাক ক্যামেরা ফুল ফ্রেশ। এই কন্ডিশন laptop গুলো আমাদের কাছে পেয়ে যাবেন 12,900 টাকা। আর এছাড়াও আমাদের কাছে অনেক laptop আছে, আপনারা শপে আসলে দেখে শুনে, ভাইরা যেরকম আমাদের শপে এসে laptop গুলো দেখে শুনে পারচেস করতেছে, আপনারা চাইলে শপে এসে নিতে পারেন অথবা ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসে কিন্তু চেক করে দেখে নিতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা, সেক্ষেত্রে ভাই আপনাদের শপের লোকেশন এবং ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে বিস্তারিত একটু বলে দেন আমাদেরকে।
আমাদের শপের লোকেশনটা তো একদম ইজি, ঢাকা মিরপুর 10 গোল চত্বরে আসলেই পাচ্ছেন মেট্রো রেল। মেট্রো রেলের পিলারগুলোতে নাম্বার দেওয়া থাকে, 252 নাম্বার পিলারের সাথেই রাব্বানি হোটেল, এটার দুই তলায় Foreign Laptop. সপ্তাহে 7 দিনই খোলা, সকাল 10 থেকে রাত 9টা পর্যন্ত।
আচ্ছা
ঢাকার বাইরে আপনি কুরিয়ার সার্ভিসে নিতে চাইলে জাস্ট আমাদের বিকাশ মার্চেন্টে 510 টাকা পেমেন্ট করে দিবেন, বাকি টাকা কুরিয়ার খরচ কুরিয়ার সার্ভিসে গিয়ে laptop চেক করে দেখে শুনে নিয়ে নেবেন। আর কুরিয়ারে আমরা দিয়ে দিই কন্ডিশনে, তো কুরিয়ার সার্ভিস থেকে আপনাকে ফোন দেবে, ফোন দিয়ে বলবে যে আপনার laptop টা ওখানে পৌঁছেছে, দেন আপনি গিয়ে চেক করে দেখে নিতে পারবেন।
ওকে। আচ্ছা, আর গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি আর কি কি গিফট থাকতেছে?
15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি, প্রত্যেকটা laptop এর সাথে original charger, power cable, mouse, mouse pad, shoulder bag, box, guarantee warranty, software support, মোটামুটি 5-7 ঘন্টা 5-7টা গিফট পেয়ে যাচ্ছে।
ওকে, তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখতেছি। আর কোনো কিছু জানার থাকলে বা ওনাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে চাইলে অবশ্যই ওনাদের হোয়াটসঅ্যাপ এবং ফোন কলের নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া রয়েছে, জাস্ট আপনি যোগাযোগ করবেন। সপ্তাহে 7 দিন সবটা খোলা রয়েছে। ঈদের পরে কিন্তু ওনাদের শপ অলরেডি খোলা হয়ে গেছে, তো যারা ভাবছেন দু একদিনের মধ্যে আসবেন শপ খুলছে কিনা, চলে আসেন, শপ খোলা আছে, অলরেডি সেল হচ্ছে। ভালো ভালো প্রোডাক্টের কোয়ান্টিটি কিন্তু এই যে এখানে হিউজ স্টক কিন্তু অলরেডি আছে, আপনি বাছাই করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যদি আপনার বাজেটটা দেখা যাচ্ছে মোটামুটি 10-15-র মধ্যে খুঁজতেছেন কোন শপে গেলে ভালো মানের পাবেন, সেক্ষেত্রে ওনাদের শপে চলে আসেন, লো প্রাইসের মধ্যে অনেক ভালো ভালো laptop আছে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বাটন একটা প্রেস করে দিবেন, আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।